অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে বাদাম বাহার তৈরি করা যায় আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, এখানে আমি হাফ কাপ বাদাম নিয়ে নিয়েছি। এটা কাঁচা বাদাম, কাঁচা বাদামটা ভেজে তারপরে আমি ইউজ করব। আর এর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি চিনি। আপনারা এই মাপের আরও বেশি বা কম নিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। যারা যারা দেখছেন অবশ্যই like, comment, share and subscribe করবেন আমার চ্যানেলটাকে। আপনাদের জন্য ভিডিও মেক করতে আমার খুব ভালো লাগে। আমি কিন্তু এখানে চুলার পাওয়ারটা দেখিয়ে দিয়েছি, এটাতে দুইশো পাওয়ার ছিল। তো দুইশো পাওয়ারে আমি বাদামটাকে একটু ভেজে নেব। একটু না, মোটামুটি ভালোভাবেই ভেজে নিতে হবে যাতে একদম বাদামটা কুক হয়ে যায়। তো বাদাম ভাজা শেষ, এরপরে আমি একটা ট্রেতে এরকম একটু তেল দিয়ে দিচ্ছি। এটা কেন দিচ্ছি আমি বলে দিচ্ছি। বাদাম বাহারটা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এই ট্রেতেই নামাবো। তো এখন দেখতে পাচ্ছেন বাদামটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি অন্য একটা পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আমি একটা প্লেটে এটাকে ঢেলে রাখলাম। আর এটা একটু ঠান্ডাও হোক। এতক্ষণে আমি কিন্তু চিনির যে একটা শিরা বানাতে হবে সেটা এখন তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু হাফ কাপ চিনি নিয়েছি। তো হাফ কাপ চিনির মধ্যে আমি দিয়ে দিব পানি। পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে যাতে করে শিরাটা হয় সেরকমভাবেই পানি দিব। তো আমি এখানে দুই টেবিল স্পুন পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে মেপে মেপে দিচ্ছি। এখানে যদি পানিটা বেশি হয়ে যায় তখন কিন্তু শিরাটা হতে অনেক টাইম লাগবে, আর হচ্ছে খেতেও ভালো লাগবে না, পানিটা শুকাতেও অনেক টাইম লাগবে। তো এটার করার দরকার নেই। আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি প্রথমে, আর লাস্টে আমি এক চামচ দিয়েছিলাম, সেটা আমি পরে বলছি। আগে এটা একটু দেখুন, খুব ভালোভাবে মিক্স করার পর দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কেমন এসেছে। এই যে এখন কিন্তু দেখছেন আঠালো একটা ভাব চলে এসেছে। আমি একটু উঠিয়ে দেখাই চামচে। এই যে দেখুন আস্তে আস্তে করে পড়ছিল চিনি শিরাটা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিন্তু বাদাম। বাদামটা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এই চিনি শিরার সাথে বাদামটা মিশিয়ে নিব। এই যে এখনই আমি দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মিক্স করে নিব। অনেকে আছে এটা গুড় দিয়েও তৈরি করে, গুড় দিয়ে তৈরি করলেও কিন্তু এটা খেতে দারুণ লাগবে এবং এর কালারটাও অনেক সুন্দর আসবে। আমি যেহেতু চিনি দিয়ে করেছি এটার কালারটা সাদাই এসেছে। আর যদি চিনিটা ক্যারামেল করে আপনারা দিতেন তাহলে কিন্তু এটার কালারটা আরও খুব ভালো আসতো। তো আমি বলেছিলাম পানি আমি আরেক চামচ দিয়েছি, দিয়েছিলাম কারণ আমার আমার এই বাদাম বাহারটা একটু শুকিয়ে গিয়েছিল। তো আমি তার মধ্যেই এক চামচ পানি দিয়ে আবার একটু কুক করে দেন আমি নামিয়ে নিয়েছি।
এখন খুব ভালোভাবে চামচ দিয়ে এটাকে এটাকে একটা শেপে নিয়ে আসতে হবে। তো এই দেখুন, আমারটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এটা একদম সোজাভাবেও আপনারা করতে পারেন, আর আমারটা একটু বেঁকা হয়েছে, তাতে সমস্যা নেই। তো এখন এটাকে আমি রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা খুব সুন্দর করে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। আর হ্যাঁ, এটা সাদা হয়েছে কারণ আমি এটা চিনি দিয়ে করেছি। আপনারা কিন্তু কালারফুলও করতে পারেন গুড় দিয়ে করলে। এই দেখুন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এক সাইড থেকে একটু উঠালাম, ভেঙে গেল। তো এটা কিন্তু আস্তেও উঠে আবার ভেঙে ভেঙে উঠতে পারে, এতে কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল আর ক্রিস্পিও হয়েছিল। এই দেখুন, আমি আরেকটা উঠানোর ট্রাই করছি। এই যে এটা উঠলো, ছোট্ট একটা পিস। এরপরে আপনারা আপনাদের শেপ মতো বা একটা, আপনারা কিন্তু আরেকটা কাজ করতে পারেন, একটা বড় ছুরি দিয়ে একদম নিচ দিয়ে খুব ভালোভাবে সোজাভাবে উঠাতে পারেন। তো আমি হাত দিয়ে উঠাচ্ছিলাম, এর কারণে এটা ভালো মতো উঠছিল না। এই দেখুন, লাস্টে কিন্তু উঠে গেল। আমি আশা করি সবার এই রেসিপিটা ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু খেতে আসলেই অসাধারণ হয়েছে। তো সবাই ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর মজার মজার রেসিপি আমার কাছ থেকে দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।